যারা রাজস্থানকে শুধু ভাবেন মরুভূমি, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। Rajasthan থেকে কিন্তু আমাদের বাড়িঘর যে তৈরি হচ্ছে তার যে জিঙ্ক, সেটা কিন্তু Rajasthan থেকেই সব থেকে বেশি পরিমাণে আসে। এবং দুনিয়ার 80%, দুনিয়া অর্থাৎ বিশ্ব ওয়ার্ল্ডের 80% অ্যালোভেরা কিন্তু Rajasthan থেকে আসে। এবং রাম মন্দির এবং তাজমহল এই দুটি জায়গার যে সাদা মার্বেল, সেটাও কিন্তু রাজস্থানের মাকরানা থেকেই এসেছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে Rajasthan শুধুমাত্র একটা মরুভূমির শহর নয়। Rajasthan আমাদেরকে মহারানা প্রতাপ দিয়েছে, Rajasthan আমাদেরকে পৃথ্বীরাজ চৌহান দিয়েছে এবং Rajasthan আমাদেরকে দিয়েছে ইরফান খানের মতো একজন অ্যাক্টর, যে শুধুমাত্র বলিউড না হলিউডেও নিজের নাম উজ্জ্বল করেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন Rajasthan শুধুমাত্র মরুভূমির দেশ নয়, বা তাকে শুধুমাত্র মরুভূমির দেশ বলা যায় না। এবং এই রাজস্থানের কিন্তু কালচারাল ডাইভার্সিটি আছে, যেমন প্রত্যেক 100 মিটার অন্তরে কিন্তু এখানে ভাষা বদলে যায়। এটা কিন্তু সব থেকে বড় বৈশিষ্ট্য। তো আপনারা কি কখনো Rajasthan গেছেন বা আপনারা কি কেউ কেউ Rajasthan যেতে চান? আমি তো অবশ্যই যেতে চাই। তো কে কে যেতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।